Hey guys, welcome back to my channel Vlog with Baby. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা।
পারুটি পারুটি
কি পাউরুটি?
পারুটি। হ্যাঁ,
অনেকদিন বন্ধুদের সাথে কথা হয়নি, কথা বলো।
আর আগে দিদি বলে।
আচ্ছা, তুমি কি খাবে বলো বন্ধুদেরকে।
আমি একটা পাউরুটি খাবো।
ঠিক আছে, এদিকে দেখো, বন্ধুদেরকে বলো।
এই
দেখেছো? আচ্ছা বন্ধুরা, আমরা এখন টিফিন করব, আমরা টিফিন করে নিই। আজ সারাদিনের ব্লগে থেকো, ফুল ওয়াচ করবে বন্ধুরা।
কোন বস করতে বন্ধুরা,
টাটা দিদা।
টাটা বন্ধুরা।
বেটু, কি খাচ্ছ তুমি?
চা পাউরুটি খাই।
চা পাউরুটি খাচ্ছ? অনেকদিন বন্ধুদের সাথে দেখা হয়নি, কথা বলো একটু,
পড়ে গেল,
ভালো করে কথা বলো।
পড়ে গেল এখানে পাউরুটি, পাউরুটি।
পাউরুটি পড়ে গেছে? আচ্ছা তুই খা তাড়াতাড়ি।
তাহলে কি পাবে?
আমরা টিফিন করে নি বন্ধুরা, আমরা সবাই খাচ্ছি।
মাম্মি কি করছো?
হ্যাঁ বেটু, কিছু না বেটু, গামছাটা মেলছি, আমি এখন দোকানে যাব, ঠিক আছে? আবার তাড়াতাড়ি খেয়ে দে রান্না।
মাম্মি
হ্যাঁ বেটু,
কি করছো?
এই যে বেটু দোকান থেকে চলে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এবার রান্নাটা তাড়াতাড়ি চাপিয়ে দিই, এগারোটা বেজে গেছে, তাই আজকে কুচে কুচে ভেজে দেবো, মাছ টাছ রান্না করে নেবো, ঠিক আছে? অনেক কিছু নিয়ে এসেছি, আলু ফালু।
চা রান্না করো তুমি,
হ্যাঁ
আমি পরে দেব।
দেখি বড়মশাই কি বাজার দিয়ে গেল। এটাতে রুই মাছ আছে, এতে ইলিশ মাছ আছে, দেখি ইলিশ মাছ কি রান্না করবো। মাছগুলো ধুয়ে নিই।
মাছ ধোয়া হয়ে গেছে, এখানে ভাত রান্না হচ্ছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা সাতলাবো, ভাতটা হয়ে গেলে ঝরিয়ে নেবো। মাছটাকে নুন হলুদ মাখিয়ে দিই। মাছটাতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, ভালো করে ভাতটা মনে হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমি মাছটা করে নিই, বরমশাই কাজে যাবে, তাড়াতাড়ি না করলে হয় আবার আমার উপরে ছেলে। মাছটা রান্না করার জন্য প্রিপারেশন রেডি হয়ে গেছে বন্ধুরা। সর্ষে দিয়ে মাছটা রান্না করব। গুঁড়ো সর্ষে নিয়েছি, গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এখানে ধনে পাতা নিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা রেখেছি। মশলাতে কালো জিরে দেবো, ফোড়নে হলুদ গুঁড়ো দেবো, অল্প একটু সামান্য জিরে গুঁড়ো দেবো। মাছটা রান্না করবো সর্ষে তেলে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, চলো রান্নাটা ঝটপট করে নিই। টমেটো কুচি দিয়ে দিলাম, সর্ষে গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম।
নুন দিয়ে দিলাম। একটু ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা মোটামুটি ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিই। ঢাকা দিয়ে কমসে কম পনেরো মিনিট রেখে দেবো। ধনে পাতা দিয়ে দিই, দেখতে খুব সুন্দর দেখাবে। বাহ, কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। কারা কারা এইভাবে মাছ রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। রান্না বান্না ফিনিশ হয়ে গেছে বন্ধুরা। আমার অনেক জোরে খিদে পেয়ে গেছে, তাই ছাতু গুলেছি, ছাতুটা খেয়ে নিই, ছাতু খেয়ে নিই। বাবা কি করছো? হুজু ব্যথা আছে? কোথায়? ফোনের মধ্যে? তাই তোমার কষ্ট হচ্ছে উজু দেখে? কোথায় ব্যথা হয়েছে?
এরকম মেয়ে করে।
তাই আমি ছাতু খেয়ে নি বন্ধুরা। দেখো আমি অনেকগুলো আজকে কাঁচা করেছি, অনেক জামা কাপড় মেলেছি আজকে। এই জানলার বাইরে এইভাবে আমি বাইরে যাই, বাইরে গিয়ে জামা কাপড় মেলি। বৃষ্টি হচ্ছিল কদিন ধরে, ওর জন্য বাইরে জামা কাপড় মেলা হচ্ছিল না। অনেক বৃষ্টি হচ্ছিল, ওর জন্য জামা কাপড় মেলা হচ্ছিল না। এবার ভালো রোদ্দুর পেয়েছি, জামা কাপড় কেচে এবার বাইরে মেলছি। আর দেখো ঘরে মেলিনি জামা কাপড়।
যাচ্ছি, ছেলে মেয়েকে খাইয়ে দিই। আর একটু খাবে তো বাবা? খাবে তো? আমি খাবার নিয়ে আসছি। যাই তাড়াতাড়ি ছেলে মেয়েকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই। মাছ ভাত থালায় বেড়ে নিয়েছি, যাই ছেলে মেয়েকে খাইয়ে দিই। বাবা আসো, আবার একটু আসো। কেন তাড়াতাড়ি শিগগিরই।
ওই দুটো থেকে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ মাছ নিয়েছি, তাড়াতাড়ি আসো।
কেন
হ্যাঁ আসো, খেয়ে নাও।
কেন
হুম, কি করছো বাবা? আরে রাখো বেটু, বেটু কি করছো? মুখ ধুচ্ছ? বেসিনটা ওইখানে, আর তুমি অত দূরে দাঁড়িয়ে আছো।
মামা নাচটা দুয়ে দাও আমার নাচটা
হ্যাঁ ধুয়ে দিচ্ছি। খাওয়া হয়ে গেছে বাবা? আমাদের সবার খাওয়া হয়ে গেছে।
আটটা দুয়ে দাও।
হ্যাঁ নিচে নামো বাবা, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। যাই ছেলে মেয়ের মুখটা ধুয়ে দিই। মেয়ে মুখ ধুয়ে নিয়েছে,
আমি এটা মনে
ছেলের মুখটা ধুয়ে দিই।
মামি উই মা উই মা
কোথায় যাচ্ছ বাবা? পাপাকে জল দিতে যাচ্ছ?
মামাকে রান্না কেন
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চ।
এটা কে দিল? মৃত্যু
আমি দিলাম, চ তাড়াতাড়ি
মৃত্যু লিগ দিল লিগ দাদা
চ, তাড়াতাড়ি চ। আমরা এই ঘরে এলাম, চ চ চ।
কত দিল?
দেখো কত লাইট, কত কাজের জিনিস।
এটা কোথায়? এটা
এটা আমাদের এইটা গোডাউন বন্ধুরা, গোডাউন ঘর।
এটা চুরি, এটা চুরি, এটা পুরো
গোডাউন ঘরেও ঠাকুর আছে, ঠাকুর নমো হয়। বাবা কোনো জিনিসে হাত দেবে না। চ এবার ওই ঘরে চ,
দেখ হাতগুলো নোংরা হচ্ছে দেখ।
চ ওই ঘরে,
না
তাড়াতাড়ি চ।
ওই পাদা মা ঘরে যাবো, একটু এসে একটু চলে আসে।
না আর না, যা আমার ঘরে চলে এসেছি বন্ধুরা। বাসন বাসন ফাসন মাজা হয়ে গেছে বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। এই সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে নিই এখন, তারপরে রাতে রান্না করবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নতুন আরও ভিডিও দেখার জন্য বেল আইকনকে ক্লিক করে দিও। টাটা বন্ধুরা।